এই যে
অনুরোধ করছি সবাই মঞ্চে আসুন।
কৃষ্ণ সেজে এসেছে, আর এই যে রাধা, রাধা কোথায়?
এখানে অনেকেই রাধা বা কৃষ্ণ সেজেছে, অনুরোধ করছি আপনারা মঞ্চে আসুন।
এই যে রাধা,
যারা রাধা বা কৃষ্ণ সেজেছে সবাইকে আসার জন্য অনুরোধ করছি।
ছোট ছোট রাধা কৃষ্ণ সেজে এসেছে। আজকে জন্মাষ্টমী উপলক্ষে আমি এসেছি শ্যামসুন্দর মন্দিরে। শ্যামসুন্দর মন্দির থেকে আমি আপনাদেরকে দেখাবো জন্মাষ্টমীর উৎসবটা।
রাধা বা কৃষ্ণ যারা সেজেছে
সাথে থাকুন, ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের প্রত্যেকেরই ভালো লাগবে।
সবাইকে সাথে সবাইকে অনুরোধ করছি আসার জন্য।
প্রচন্ড গরম, এই গরমের মধ্যেও আমরা এসেছি উৎসবের উৎসবে মেতে উঠবো আমরা সবাই।
আসুন, রাধা কৃষ্ণ যারা
আর এই জন্মাষ্টমী উপলক্ষে আমি শ্যামসুন্দর মন্দিরে এসেছি। ভক্তগণের সমাগম হয়েছে, অনেক ভক্তগণ এসেছেন।
ছোট ছোট শিশুরা যারা রাধা কৃষ্ণ সেজেছে
এই যে আর কন্টিনিউ প্রোগ্রাম হচ্ছে ছোট ছোট বাচ্চাদের।
আসার জন্য বলছি, অনুরোধ করছি।
কপিরাইটের ভয়ে আমি গানটা যেতে পারবো না, কিন্তু অবশ্যই মিউজিক দিয়ে একটু দেখানোর চেষ্টা করবো, সাথে থাকবেন।
তোমার নাম কি? নাম?
জন্মাষ্টমী উপলক্ষে পুরোটা ভিড়।
ধামাইল নৃত্য আমরা উপভোগ করলাম। আর যদিও বা কপিরাইটের ভয়ে আপনাদেরকে গানটা শোনাতে পারবো না, তবু মিউজিক। এবারে আপনাদেরকে দেখাবো একটা বিষ্ণুপ্রিয়া নৃত্য। কিরকম লাগছে আজকে?
ভালো।
ভালো।
আমরা দেখতে পাচ্ছি সবাই দাঁড়িয়ে আছে।
আগে কখনো দেখেছিলে এরকম প্রোগ্রাম?
না।
আপনি নিজেও
দেখোনি? প্রথম? ঠিক আছে, কি নাম তোমার?
কেশব সাহা।
সবাই অনুরোধ করব বসে পড়ুন।
কেশব সাহা। ঠিক আছে, চলো, ছোট বাচ্চারও ভালো লাগছে, তাহলে অবশ্যই আপনাদেরও ভালো লাগবে, সাথে থাকুন।
বিষ্ণুপ্রিয়া মণিপুরী আশ্রমের।
আমাদের হিন্দু ধর্মের একটা পবিত্র উৎসব হচ্ছে জন্মাষ্টমী। কিরকম লাগছে আজকে আপনার এই শ্যামসুন্দর মন্দিরে এসে?
ভালো, অনেকই ভালো লাগছে, খুব সুন্দর প্রোগ্রাম হচ্ছে এখানে।
নাম কীর্তন পরিবেশন করবেন
এখানে আসার পর খুবই ভালো লাগছে।
শ্যামসুন্দরের সপ্তমী।
আপনার ঘর কোন জায়গায়?
মালুগ্রামে থাকি আমরা।
মালুম। তো অনেক জায়গা থেকে এসছেন সবাই, এই জন্মাষ্টমী উৎসবে মেতে উঠেছেন সবাই। অনেক কিছু আছে, বিষ্ণুপ্রিয়া মণিপুরীর নৃত্য, ধামাইল, তারপর এখন হবে নাম কীর্তন, অনেক কিছু আছে এই ভিডিওর মধ্যে। অবশ্যই দেখতে থাকুন আপনারা এই ভিডিওটা, ভালো লাগার মতোই ভিডিও হবে। সাথে থাকুন। Bye bye.
Bye bye.
Bye bye.
Hare Krishna.
হ্যাঁ হ্যাঁ, শ্যামসুন্দরের মন্দিরে এটা হচ্ছে শিব মন্দির।
দাঁড়াও কিন্তু, দাঁড়াও, দেখো
রাধাও খাচ্ছে, এই যে রাধা।
বাচ্চাদেরকে আমরা সবাই ভালো পাই, তাই না? কি সুন্দর আজকে সেজেগুজে এসেছে বাচ্চারা, একদম মানে কি কিউট লাগছিল, এক একটা এক একটা একটার থেকে আর একটা সুন্দর লাগছিল দেখতে। তাই ক্যামেরাবন্দি করে নিলাম আমি। আর বারবার ক্যামেরার সামনে এসে ওরা বলছে, দেখছে, ওদের ওদেরও ভালো লাগছে, তাই আমারও খুবই ভালো লাগছিল। আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে উৎসাহিত করবেন বাচ্চাদেরকে। আর সব বাচ্চারা যেন ভালো থাকে। আজকের এই জন্মাষ্টমী উপলক্ষে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আমার Shibani Explorer YouTube channel থেকে। সবাই ভালো থাকুন আর সুস্থ থাকুন। খুব সুন্দর এই যে পুচকু পুচকু ছেলেমেয়েরা সুন্দরভাবে সেজেগুজে এসেছে, মানে সত্যি দারুণ লাগছিল আজকের এই মুহূর্তটা। তো এটাই ছিল আজকের আমার প্রতিবেদন। আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন।
অনুরোধ করছি স্লাইড একটু পিছনে সরুন, দেখতে করতে অসুবিধা হবে।
আর সবাইকে জানাই শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আমার Shibani Explorer YouTube channel থেকে সবার জন্য শুভেচ্ছা রইল।
তুমি বসে পড়ো, বসে পড়ো, আপনারা একটু পিছনে। শুরু হতে যাচ্ছে ধামাইল নৃত্য। পরিবেশনায় আছেন শ্যামসুন্দরের ভক্তবৃন্দ।